আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আশুরার দিনের ইবাদতের ফজিলত সম্পর্কে। দর্শক মণ্ডলী, মাহে Muharram অর্থাৎ মহরম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস সম্পর্কে আমরা একটি ভিডিওতে আলোচনা করেছি। এই আশুরার রোজা কয় তারিখে রাখতে হবে, 10 তারিখ না 11, 10 11 না 9 10, আমাদের 2 দিন আশুরার রোজা রাখতে হয়, কোন তারিখে রোজা রাখতে হবে একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করা হবে আশুরার দিনের ইবাদতের ফজিলত, অর্থাৎ মাহে Muharram অর্থাৎ মহরম মাসে আশুরার রোজার ফজিলত সম্পর্কে আজকের এই ভিডিওতে হাদিস থেকে বর্ণনা করা হবে। আশুরার দিনের ইবাদত অত্যন্ত বরকতময় ও ফজিলতপূর্ণ। পবিত্র হাদিস শরীফে এই সম্বন্ধে অনেক বর্ণনা বিদ্যমান রয়েছে। নিচে এই কতিপয় উদ্ধৃত করা হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একে একে কয়েকটি হাদিস বর্ণনা করব আজকের এই ভিডিওতে। যদি আমরা Muharram মাসে আশুরার রোজা রাখি, আশুরা কতটা গুরুত্বপূর্ণ একটি মাস সেদিকে আমরা লক্ষ্য রেখে আজকের এই ভিডিওর উপস্থাপনা ইনশাআল্লাহ সম্পূর্ণ হবে। 1 নম্বর হাদিস শরীফে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমাজান মাসের রোজার পর মুহাররমের 10 তারিখের রোজা অন্য অন্য সকল রোজার চেয়ে উত্তম। সুপ্রিয় দর্শক, পবিত্র রমাজান মাসের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ ইবাদত এবং এই ইবাদতের চেয়ে এই ইবাদতের মতো বা এই ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মাহে Muharram অর্থাৎ আশুরা রোজা। আজকের ভিডিওর 2 নম্বরের হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরা রোজা রাখে সে 60 বছর দিনে রোজা ও রাতে ইবাদত করার সওয়াব লাভ করবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই আশুরা 2 দিন রোজা রাখে তাহলে 60 বছর ইবাদতের নেকি সে ব্যক্তি পেয়ে যাবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রেখো, কিন্তু ইহাতে ইহুদিদের বিরোধিতা করিও, ইহার এ প্রকার যে আশুরার সঙ্গে ইহার পূর্ববর্তী কিংবা পরবর্তী দিনেও রোজা রেখো। অর্থাৎ শুধু কেবল 10 তারিখের একটি রোজা না রেখে ইহার আগের একদিন অথবা পরের একদিন মিলিয়া 2 দিন রোজা রাখা উত্তম। অর্থাৎ এই হাদিস থেকে আমরা ক্লিয়ার যেটি বুঝতে পারলাম, ইহুদিরা 10 তারিখে রোজা রাখে, তাদের বিপরীত যদি আমরা করি তাহলে আমাদেরকে 9 তারিখ কিংবা 10 তারিখ বা 10 তারিখ ও 11 তারিখ এই 2 দিনের মধ্যে আমাদেরকে সমাপ্ত করতে হবে এই রোজা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপর চলুন আজকের ভিডিওর 4 নম্বরের হাদিস বর্ণনা করব। হাদিস শরীফে আরও বলা আছে যে একদা আশুরার দিন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন। এমন সময় তিনি অন্যদেরকেও রোজা রাখার জন্য উপদেশ দিলেন। সাহাবাগান আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এই দিন কি ইহুদিগণ রোজা রাখে? তবে কি আমরা তাদের অনুসরণ করব?
ইহা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বেঁচে থাকলে আগামী বছর আশুরার পূর্ব দিনও রোজা রাখব। এমতা অবস্থায় ইহুদিদের অনুসরণ করা হবে না, কারণ তারা একদিন রোজা রাখে, আবার আমরা দুই দিন রোজা রাখব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। অর্থাৎ মুহাররম মাসের আশুরার রোজা যে আমরা রাখব, ইহুদিরা 10 তারিখে রোজা রাখে, আমাদের 9, 10 কিংবা 10, 11 রোজা রাখতে হবে। এই কথাটি আপনাদের মনে রাখতে হবে। আজকে 5 নম্বর আশুরার দিনের ফাজিলত, আমরা যদি মাহে মুহাররম মাসের রোজা রাখি তাহলে এই ফজিলতগুলি আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। অপর এক বর্ণনায় আছে যে মদিনার হিজরতের পর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদিগণ আশুরার দিন রোজা রাখে। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে রোজা রাখছো কেন? ইহুদিরা উত্তরে বলল, এই দিনে আল্লাহ পাক হযরত মূসা আলাইহিস সালাম ও বানি ইসরাইলদেরকে ফেরাউনের কবল হতে রক্ষা করেছিলেন। আর ফেরাউন সব দলবল নিয়ে এই দিন মজলুম দরিয়ার ডুবে কুলজুম দরিয়ায় ডুবে ধ্বংস হয়েছিল। ইহার কৃতজ্ঞতা প্রকাশের জন্য হযরত মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন। আমরাও তার স্মৃতি রক্ষার জন্য রোজা পালন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব ফজিলতপূর্ণ হাদিসগুলি আপনারা শুনে যান। এই পবিত্র মাহের মুহাররম মাসে আশুরার রোজার বা ফজিলত সম্পর্কে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি আল্লাহ পাকের দরবারে এই আশা পোষণ করি যে আশুরার রোজা ইহার পূর্ববর্তী বছরের যাবতীয় গুনাহের কাফফারা হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা এই দুই দিন আশুরার রোজা রাখি তাহলে পূর্ববর্তীতে আমরা যতটা গুনাহ করেছি ইনশাআল্লাহ আমাদের গুনাহগুলি দূর হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর 7 নম্বরের হাদিস, অপর এক হাদিসে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আশুরার দিনে স্বীয় পরিবার পরিজনদের খাওয়া পরার জন্য অধিক অর্থ ব্যয় করবে, আল্লাহ পাক তাকে সেই বছরের রুজি রোজগার সমধিক বরকত প্রদান করবেন। সুপ্রিয় দর্শক, তার মানে আমরা বুঝতে পারলাম এ আশুরার রোজা উপলক্ষে মহরম মাসের যে আমরা ফজিলতে পড়েছি, সে মহরম মাসে যদি আমরা খরচ করি তাহলে তা দ্বিগুণ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকের ভিডিওর 8 নম্বরের হাদিস, দর্শক এই হাদিসগুলি আপনারা একটু মনে রাখবেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, আশুরার দিন রোজা রাখা হযরত আদম আলাইহিস সালাম ও অন্যান্য পয়গম্বরদের ওপর ফরজ ছিল। অর্থাৎ এই আশুরা রোজা রাখা আদম থেকে নিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ নবীদের ওপর ফরজ ছিল। এই দিন 2000 পয়গম্বরের জন্মগ্রহণ করেছিলেন। এই 2000 পয়গম্বরের দোয়া এই দিন কবুল হয়েছিল। কতটা গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই আপনারা বুঝছেন। চলুন আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস আজকের এই ভিডিওতে বর্ণনা করি। আর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো ইমানদার ব্যক্তি সমস্ত পৃথিবী পরিমাণ স্বর্ণ দান করে, তথাপি সে আশুরার দিন রোজা রাখার সমপরিমাণ পুণ্য লাভ করতে পারবে না। যে ব্যক্তি সেই দিন রোজা রাখে তার জন্য বেহেশতের ৮টি দ্বার খুলে দেওয়া হবে এবং সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো বেহেশতে প্রবেশ করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যেসব হাদিসগুলি বর্ণনা করা হচ্ছে একমাত্র আশুরা রোজা রাখাকে কেন্দ্র করে। আপনি যদি এই আশুরার রোজা রাখেন তাহলে কতটা ফজিলত পাবেন, আপনি কতটা নেকি পাবেন, আপনি কতটা লাভ করছেন, এই সব সম্পর্কে আলোচনা আজকের এই ভিডিওতে চলছে। দর্শক মণ্ডলী, যে ব্যক্তি আশুরার দিনে 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করবে, তার মানে এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি আমরা নামাজ কিভাবে পড়ব। এই হাদিসগুলি আমরা যদি মেনে চলি ইনশাআল্লাহ আমরা নেকি পাবো। কিন্তু নামাজ কিভাবে পড়ব? যে ব্যক্তি আশুরার দিনে দুই দুই রেকাত করে 4 রেকাত নফল নামাজ আদায় করে, তাহলে রোজ কিয়ামতে আল্লাহ পাক তাকে সর্বপ্রকার বিপদ হতে মুক্ত রাখবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা জিলজাল একবার, সূরা কাফিরুন একবার এবং সূরা ইখলাস একবার পাঠ করবে এবং নামাজ শেষে 100 বার দরুদ শরীফ পাঠ করবে। সেই ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফজিলত পাবে আল্লাহ রব্বুল আলামিনের। অর্থাৎ সেই কিয়ামতের দিন যেদিন বিভীষিকাময় কাণ্ড থাকবে সেই দিন কিন্তু কোনো বিপদে সেই ব্যক্তি পড়বে না। দর্শক মণ্ডলী, আরও বর্ণিত আছে যে যদি কেউ মুহাররমের প্রথম রাত্রে 4 রেকাত নফল নামাজ এই নিয়মে আদায় করে যে ইহার প্রত্যেক রেকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 11 বার পাঠ করে এবং নামাজ শেষে নিচের তসবিহ 3 বার করে, তবে আল্লাহ পাক তাকে অশেষ সওয়াব দান করবে। অর্থাৎ মুহাররম মাসে আশুরাকে কেন্দ্র করে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে আপনার অনেক ফজিলত আছে। কিন্তু এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে নামাজের পরে। সুবহুন কুদ্দুসুন রব্বানা ও রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বানা ও রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বানা ও রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই দোয়াটি আপনাদেরকে কিন্তু পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা মনে রাখতে হবে, Muharram মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এটি একমাত্র ইবাদত করার জন্য, সঠিক ইবাদতের জন্য। এই Muharram মাসে আশুরাকে কেন্দ্র করে আপনার শরীর থেকে রক্ত ঝরাবেন না, এইসব করার কোনো প্রয়োজন নেই। আপনি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি করার জন্য যে কোনো কাজ করতে পারবেন, কিন্তু অন্যায় কাজ কোনো আপনি করতে পারবেন না। হাদিসে যেটি বর্ণনা নেই বা হাদিসে যেটা প্রকাশ কোনো যেটা বর্ণনা করা হয়নি সে সম্পর্কে আপনি কোনো দিকেই যেতে পারবেন না। একমাত্র আপনি নফল নামাজে ব্যস্ত থাকুন এবং 2 নম্বর দুই দিন রোজা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা হন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। কিন্তু আপনি এটাকে কেন্দ্র করে অনেক ধরনের খাবার কিংবা আপনি অনেক ধরনের কাজ করছেন, মনে করছেন এটি ইসলামে আছে, জি না। দর্শক, আজকে যেসব হাদিসগুলি বর্ণনা করা হলো সেসব হাদিসের ওপর আপনাকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে হবে। দর্শক মণ্ডলী, সবচেয়ে বড় কথা হচ্ছে এই Muharram মাসে আশুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা। এই Muharram মাস এতটাই ফজিলতপূর্ণ যে নতুন বছরের নতুন মাস এটি। এই Muharram মাসে কোনো ব্যক্তি যদি ঈমান নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্যারেন্ডার হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী হয় যে গুনাহ করবে না এ মাসে, তার জন্য আলাদা ফজিলত আছে। চলুন পবিত্র কোরআনের ঘোষণা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা জেনে রাখো এই চারটি মাস বড় ফজিলত ও বরকতপূর্ণ। তোমরা এ মাসগুলোতে পাপাচার করে নিজেদের ওপর জুলুম করো না। এ নির্দেশ দ্বারা বোঝা যায় যে এই মাসগুলোতে পাপ কাজ করা অন্যান্য মাসগুলো থেকে জঘন্যতম। অতএব এই মাসে নেক আমল করলে ইহার পুণ্য যে অন্যান্য মাস থেকে অনেক বেশি হবে তা সহজেই অনুমান করা যায়। সুপ্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে আলোচনা করি যে এ Muharram মাসে আশুরার দিনগুলিতে বা আপনি কিভাবে মোনাজাত করবেন, কোন দোয়া পড়ে মোনাজাত করবেন, চলুন আলোচনা করি আজকের এই ভিডিওতে। দর্শক মণ্ডলী, যখনই এই Muharram মাস পড়বে তখনই কিন্তু এটি পবিত্র মাস এবং অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর মোনাজাত সবচেয়ে বেশি কবুল করে থাকেন। তো চলুন আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াগুলি এবং আপনি মোনাজাত করবেন কোন দোয়া দিয়ে, সেসব দোয়াগুলি আজকে একটু বর্ণনা করি। যখন আমরা এই বর্তমান আমরা চলছি Muharram মাসে, নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে হবে, মাগফিরাত লাভের দোয়া। এই Muharram মাসে আমাদের গুনাহগুলি কিন্তু ক্ষমা করে নিতে পারি আমরা এ রোজার মাধ্যমে। চলুন আমরা দোয়া করি, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমাদের প্রভু, তুমি নিশ্চয় আমরা ঈমান এনেছি, অতএব আমাদেরকে ক্ষমা করো, আমাদের প্রতি দয়ালু হও, আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুপ্রিয় দর্শক, এইসব দোয়াগুলি কিন্তু আমাদের করতে হবে। তারপর দ্বিতীয় মোনাজাতের দোয়া হচ্ছে পাপ মার্জনা করার জন্য দোয়া। আমরা পাপী, আমাদের অনেক পাপ হয়ে গেছে, আমরা পবিত্র রমাজান মাসে পাপ মোচন করেছি এবং এই আশুরার মাসেও আমাদেরকে করতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অর্থ আমাদের প্রতিপালক, আমরা পাপ করে স্বীয় আত্মার প্রতি জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো, দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তারপর তৃতীয় নম্বরের দোয়া হচ্ছে মোনাজাতের, এটি সর্বশেষ দোয়া। রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রাসূলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আমাদের পালনকর্তা, তুমি তোমার প্রেরিত রসুলগণের মাধ্যমে আমাদের সঙ্গে যে অঙ্গীকার করেছ তা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আর পরকালে আমাদেরকে অপদস্থ করো না, নিশ্চয় তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল আশুরা সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে উপস্থিত হয়ে থাকব। আমাদের এই চ্যানেলে 500-রও বেশি ভিডিও রয়েছে, একে একে সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।